6টা বা 6:30টায় আমরা এইখানে আইছি, এইখানে ডাক্তার দেখাইছি, উনরা ডাক্তারে ভর্তি করেছে, ওষুধ লিখে দিয়েছে, ইঞ্জেকশন লিখে দিয়েছে। তারপরে অনেক পরে আমরা আইছি, আমার বোন আগে নিয়ে আইছে, পরে আমরা আইছি। আসার পরে অনেক জায়গায় যাই, এটাই আমাদের মা শ্বাসকষ্টে আগে আমাদের এখানে ভর্তি ছিল আইসিইউতে। আমার মার যে সমস্যা, আইসিইউতে না দিলে আমার মার এই কষ্ট যাবে না। তার কাছে আইসিইউতে আমরা দিতে পারবো না, আপনারা দেন, খোঁজ নিয়ে দেন আছে নাকি। আমরা আইসিইউতে গেছি, যাই দেখেছি আছে সিট খালি। তারপর ওনে যাই বলিছে দীপিকা ম্যাডামের পারমিশন ছাড়া এখানে ঢুকবে না রুগী। তা ওনে যাই ডাক্তারের কাছে যাই বলেন, উনরা ফোন দিলে আমরা রুগী ঢুকাবো। তারপরে এনে আইসে অনেকক্ষণ বলছে, যতবার ডাক্তারের কাছে যাই ততবার বলে আপনাকে রুগীর কাছে যান, আমরা পরে দেখবো, 10টার পরে ডাক্তার আসবে, তখন ডাক্তার দেখাবেন। তারপরে আগের যে রাউন্ডের ডাক্তার ছিল তারা সব চলে গেছে, পরে যে ডাক্তার আইছে উনারে মেলা ধরা পড়ার পরে কান্নাকাটির পরে CCU লিখে দিয়েছে, সেখানে যে কোনো বেড খালি নেই। সেনতে বলিছে ওনে যান ওনে। তারপরে আমরা আবার 7-8 ওয়ার্ডে গেছি, যাই বলিছে আমার মা আগে এই পাশে ছিল, ভর্তি করেছে, আমরা নতুন করে আবার ভর্তি করে আইসিইউতে ঢুকোন, আমার মা মেলা কষ্ট পাচ্ছে। তারা কয় আমাকে এই পাশে কোনো ভর্তি হবে না আজকে, আপনাদের ওনে যান, ওনে যাইয়ে দীপিকা ম্যাডামের কাছে ফোন দেন। দীপিকা ম্যাডামের নাম্বার ওই ডাক্তারের কাছে আছে, কিন্তু ইন্দা একটা ডাক্তারও ইন্দা ফোন দিইনি। ফোন যদি দিত আমার মা আজ বিনা চিকিৎসা মারা যেত না। তারপরে একটু পরে, একটু আগে, মনে হয় 10-15 মিনিটের আগে একজনকে বইলে কইয়ে ওষুধ পড়েছে একটু আগে। আমরা আইছি মনে করেন সকাল 6টা বা 6:30টায়, তাহলে সেই ওষুধ 10:30টার সময় খাইছে। আর তার আগে দুটো ইঞ্জেকশন দিয়ে গেছে, তাই না? দুটো ইঞ্জেকশন, শুধু দম না নিতে পারে আমার মা এই মারা গেল। আমার মা, আমার মা এই অক্সিজেনের কোনো। তারপরে আমি ক্যাথেলা লাগাইছি, এক মহিলারে দেখাই করছি যে অক্সিজেন তো চলতিছে না, যতবার ডেকে বলেছি অক্সিজেন তো চলতিছে না, কয় চলতিছে চলতিছে। তারপরে ওই মহিলা এসে একটু বাড়াই দিয়েছে, ওই মহিলা এসে। আর যদি ভালো অক্সিজেন থাকতো আমার মা দম নিতে কষ্ট, এনে সবাই দিয়েছে খুব কষ্ট, তার বেডের তো নামাই দিতে চাইছে ওই লোকটা, ওই ওয়ার্ড বয়, বেডের তো আমাদের মা কি কষ্ট পাচ্ছে, শ্বাসকষ্ট, আপনারা বেডের তো নামাই দেবেন মানে। তিনতলা এই করে করে আমার মা মাইরে ফেলাইছে ওরা। আমার মা বাঁচতো, শুধুমাত্র ওকে কারণে আমার মা বাঁচতে পারলো না। আমরা তিনটে মানুষ এই 5টার এই 11টা বাজে খালি দৌড়াচ্ছি। একবার কাই আইসি রুমে যাই, ওকে কাছে দীপিকা ম্যাডামের ই নিয়ে আসো, ফোন নাম্বার। আমাকে কি নাম্বার দেবে? তাকে স্টাফের দ্বারা সবার কাছে নাম্বার আছে। আমাকে এই পাঠাইছে, ওই পাঠাইছে, এই করে করে আমার মারে মাইরেই ফেলাইতেছে। আমি আইসা অন্য কথা করছে, তাহলে করছে আমরা আপনাকে জন্য অনুতপ্ত, অনুতপ্ত দেয় কে? আমার গেছে, আমার মা গেছে।
আসলে খালি কয় ওই পাশের রুমে যাও, এই পাশের রুমে যাও। নার্সদের কাছে গেলে নার্সরা শুধু মোবাইলগুলো নিয়ে চেম্বারের ভিতরে যায়, সমস্ত সবাই মোবাইল নিয়ে খালি মোবাইল টেপে, অথচ আমরা প্রেসক্রিপশন নিয়ে দাঁড়ায় থাকি, আমাদেরকে একদম অবহেলা করে।